বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আলোচনা সমালোচনার তো কোনো শেষ নেই। তার শাসনকাল নিয়ে একদম দুটো বিপরীতধর্মী মতামত দেখা যায়। তো আজ আমরা এমন একটা লেখা বিশ্লেষণ করব যেখানে তার বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগের জবাবে একটা পাল্টা আখ্যান বা কাউন্টার ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে। শুরুতেই একটা বেশ ঝাঁঝালো দিক, তাই না? এই লেখাটা বলছে তাকে ঘিরে রাজনৈতিক বিতর্ক ঠিক কতটা তীব্র, এই একটা লাইন থেকেই তা বোঝা যায়। আর তাদের মতে ঠিক এই ধরনের কড়া সমালোচনার জবাব দিতেই এই পাল্টা আখ্যানটা তৈরি করা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক লেখাটার যুক্তিগুলো ঠিক কি কি। আচ্ছা, তো প্রথম যে বিষয়টা নিয়ে এই লেখাটা কথা বলছে সেটা হলো স্বৈরাচারী শাসনের অভিযোগ। সমালোচকরা ঠিক কি কি বলেন? লেখাটা বলছে তাকে বলা হয় হিটলার বা মুসোলিনির মতো একজন ফ্যাসিস্ট শাসক, বলা হয় তিনি গণতন্ত্রের হত্যাকারী, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য দায়ী। আরও অভিযোগ, তিনি মিডিয়াকে দমন করেছেন, বিরোধীদের জঙ্গি হিসেবে দেখিয়েছেন, এমনকি রাজনৈতিক প্রতিপক্ষকে বেআইনিভাবে ফাঁসি দিয়েছেন আর আওয়ামী লীগকে নিজের ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে ফেলেছেন। তো এই মারাত্মক অভিযোগগুলো জবাব দিতেই কিন্তু লেখাটার সামনে এগোয়। এখন আসছে পাল্টা যুক্তি, আর এখানকার যুক্তিটা কিন্তু বেশ অবাক করার মতো, একদম অন্যরকম একটা অ্যাঙ্গেল থেকে বিষয়টাকে দেখা হয়েছে। লেখাটা এখানে একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছে, আচ্ছা, শেখ হাসিনা কি আসলেই একজন নির্মল স্বৈরাশাসক ছিলেন, নাকি সমস্যাটা ঠিক উল্টো, মানে তিনি যথেষ্ট কঠোর ছিলেন না বলেই কি তার পতন হল? এই প্রশ্নটাই কিন্তু এই লেখার যুক্তির একেবারে কেন্দ্রে। লেখাটার মূল যুক্তিটা হল, একজন সত্যিকারের একনায়ক হলে তিনি কি করতেন? তিনি তার প্রতিপক্ষকে একেবারে নিশ্চিহ্ন করে দিতেন, কোনো সহানুভূতি দেখাতেন না। যেমন ধরুন, তার প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার সুযোগ দেওয়ার ব্যাপারটা। লেখাটা বলছে, একজন স্বৈরশাসক কি তার প্রধান শত্রুকে এমন সুযোগ দিতেন? সম্ভবত না। লেখাটা আরও বলছে, একজন সত্যিকারের কঠোর শাসক হলেই হয়তো গ্রামীণ ব্যাংক বা ডক্টর ইউনূসকে পুরোপুরি মুছে দিতেন, কর ফাঁকি দেওয়া বিরোধীদের বছরের পর বছর জেলে রাখতেন, কিংবা যে কোনো বড় ধরনের ভিন্নমতকে শক্তি দিয়ে দমন করতেন। তো এই লেখাটার ভাষ্যমতে তার এই অতিরিক্ত মহানুভবতাই তার পতনের কারণ। মানে এটাকে একটা কৌশলগত ভুল হিসেবে দেখা হচ্ছে, নৈতিক শক্তি হিসেবে নয়। আচ্ছা, স্বৈরাচারের অভিযোগের পর এবার আসা যাক দ্বিতীয় বড় অভিযোগে, আর সেটা হল দুর্নীতি, ব্যাপক দুর্নীতির অভিযোগ। একটা বিশাল অঙ্ক, ষোলো বিলিয়ন ডলার। অভিযোগটা হলো এই বিপুল পরিমাণ অর্থ বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে। কিন্তু যে লেখাটা আমরা দেখছি সেখানে এই পুরো বিষয়টাকে বলা হচ্ছে বিরোধীদের তৈরি করা একটা সাজানোর নাটক। আর এই দুর্নীতির অভিযোগের কেন্দ্রবিন্দুতে ছিল কোনটা বলুন তো? পদ্মা সেতু প্রকল্প।
লেখাটার দাবি, এই একটা প্রকল্পকে ঘিরেই তাকে দেশে বিদেশে হেয় করার একটা বড়সড় চেষ্টা চালানো হয়েছিল। তো দুর্নীতির অভিযোগের জবাবে লেখাটার পাল্টা যুক্তিটা কি? খুবই সোজা সাপটা। সেটা হলো চোখে দেখা যায় এমন উন্নয়ন, বাস্তব উন্নয়ন। পদ্মা সেতুর ব্যাপারটা নিয়ে লেখাটা পুরো ঘটনা প্রবাহ তুলে ধরেছে। প্রথমে বিশ্বব্যাংক দুর্নীতির অভিযোগ আনল, এরপর ক্যানাডার আদালতে মামলা হল। কিন্তু শেষে কি হল? লেখাটা বলছে আদালত কোনো প্রমাণ না পাওয়ায় তাকে খালাস দেয়। অর্থাৎ পুরো ব্যাপারটাকে একটা আইনি বিজয় হিসাবে দেখানো হচ্ছে। তাহলে প্রশ্ন আসে, দেশের অর্থ গেল কোথায়? লেখাটার উত্তর হল এই যে দেখুন, পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বঙ্গবন্ধু টানেল, চার লেনের হাইওয়ে, এমনকি গৃহহীনদের জন্য প্রায় চোদ্দ লক্ষ বাড়ি। এই বিশাল বিশাল প্রকল্পগুলোই নাকি তার প্রমাণ। লেখাটা বলছে এগুলোই তার উন্নয়নের সাক্ষ্য, যা দুর্নীতির অভিযোগকে সরাসরি ভুল প্রমাণ করে। সব যুক্তি পাল্টা যুক্তির পর এবার আসা যাক লেখাটার চূড়ান্ত রায়ে। এখানে বাংলাদেশের রাজনীতিকে মূলত দুটো শিবিরে ভাগ করে দেখানো হয়েছে, দুটো বিপরীত শক্তি। দেখুন লেখাটা কিভাবে দুটো চিত্র পাশাপাশি রাখছে। একদিকে দেখানো হচ্ছে বিরোধী পক্ষকে, যাদেরকে বলা হচ্ছে পাকিস্তানপন্থী, স্বাধীনতাবিরোধী, দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন। আর অন্যদিকে শেখ হাসিনাকে দেখানো হচ্ছে আধুনিক বাংলাদেশের স্থপতি হিসেবে, যিনি তলাবিহীন ঝুড়ি থেকে দেশকে উদীয়মান বাঘে পরিণত করেছেন। খুবই পরিষ্কার একটা বিভাজন এবং বেশ কড়া ভাষাতেই এই পার্থক্যটা তুলে ধরা হয়েছে। শেষ পর্যন্ত লেখাটা একটা খুব জোরালো কথা দিয়ে শেষ হচ্ছে, আপনি স্বীকার করুন আর নাইবা করুন, শেখ হাসিনা নামটাই বাংলাদেশের একটা ইতিহাস। মানে তাকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস ভাবা সম্ভব না। এটাই এ লেখার মূল বক্তব্য। সব শোনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যখন একজন নেতার কাজকে একদিকে উন্নয়ন আর অন্যদিকে বিভেদ তৈরির অভিযোগ দিয়ে মাপা হয়, তখন শেষ পর্যন্ত কোন গল্পটা টিকে থাকে? ইতিহাস আসলে কোন দিকটাকে মনে রাখে? এই যে দুটো সম্পূর্ণ ভিন্ন ন্যারেটিভ, এর মধ্যে কোনটা ভবিষ্যতে সত্যি বলে গৃহীত হবে?